Midnapur শহরে শরৎপল্লী এলাকায় জেলা স্বাস্থ্য ভবনের একশো মিটারের মধ্যে পুরসভার উপস্বাস্থ্য কেন্দ্রের বাইরে খোলা আকাশের তলায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কয়েকশো মেয়াদ উত্তীর্ণ ওষুধ। পড়ে রয়েছে পিপিই কিট থেকে শুরু করে এইচআইভি টেস্ট কিট, স্যালাইনের চ্যানেল, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। প্রতিটি ওষুধের গায়ে লেখা রয়েছে গভর্নমেন্ট সাপ্লাই। প্রতিটি ওষুধের মেয়াদ পেরিয়েছে দু হাজার কুড়ি সালে। সরকারি হাসপাতালের মেয়াদ উত্তীর্ণ ওষুধ এভাবে প্রকাশ্যে খোলা আকাশের নিচে পড়ে আছে কিভাবে, তা নিয়ে উঠছে প্রশ্ন। উল্লেখ্য, মেয়াদ উত্তীর্ণ ওষুধ নিষ্ক্রিয় করতে একাধিক নির্দেশিকা রয়েছে স্বাস্থ্য দপ্তরের। প্রকাশ্যে এই ওষুধ পড়ে থাকলে ক্ষতি হতে পারে পরিবেশের। নিয়ম মেনে মেয়াদ উত্তীর্ণ এই ওষুধগুলি নিষ্ক্রিয় করার কথা। কোনো কারণে নিষ্ক্রিয় করে না হলেও ওষুধগুলি নির্দিষ্ট নিয়ম মেনে স্বাস্থ্য দপ্তরের তরফে সংরক্ষণ করার কথা। তাহলে এই ওষুধগুলি প্রকাশ্যে এলো কিভাবে, তা নিয়ে উঠছে প্রশ্ন।
দিন ধরে পড়ে রয়েছে জানেন?
এখানে এরা তো এই অফিসের লোকই তো ফেলে, ওরাই আবার সাফাইভাবে করে।
আচ্ছা, অফিস থেকেই ফেলে দেওয়া হয় এখানে।
এখানে ওই লেবাররা ফেলে।
আচ্ছা, এই এই যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এগুলো তো খুব ক্ষতিকারক, মানে আপনাদের তো ক্ষতি হতে পারে এখানে,
সেটা কে আর বলবো ওদেরকে, কে আর বলবো? ওদের ওই জন্যই তো সরকার লোক রেখেছে,
কিন্তু কাজ করছে না।
কাজ করছে, কাজ করছে কি কাজ সবই তো পড়ে রাস্তাঘাট দেখুন, ড্রেন ট্রেন সবই তো দেখবেন, লোক বেড়ে যাচ্ছে, কাজ হচ্ছে না।
সব দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালে এখানে পিপিই কিটও পড়ে আছে, দেখছি যে পিপিই কিটও পড়ে আছে।
ওই সবই তো পড়ে আছে, নোংরা ফোংরা সবই পড়ে যাবে,
মানে এখান থেকে তো সংক্রমণ, আপনারা তো রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, আতঙ্ক আছে
কিন্তু গন্ধ তো বেরোয়, করার কিছু নেই।
করার কিছু,
কাকে বলবো, কে কাকে শুনবে? যেমন সরকার লোক নেই, লোক তো আছে, চারটে চারটে এক ঘন্টা কাজ করে যা করে কাজ করে বেরিয়ে চলে এলো, ব্যাস কাজ ছুটি হয়ে গেল, ব্যাস।
গাফিলতি রয়ে যাচ্ছে।
আবার কি সরকার লোক নেই।
আপনার নাম?
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারঙ্গী জানান, প্রকাশ্যে এভাবে ওষুধ পড়ে থাকা সম্পূর্ণভাবে অনৈতিক কাজ। এর ফলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে সাধারণ মানুষ। ইতিমধ্যেই তিনি কথা বলেছেন পৌরসভার পৌরপ্রধানের সাথে, যাতে নির্দিষ্ট নিয়ম মাফিক ওই ওষুধ এবং বর্জ্য পদার্থগুলি ওখান থেকে সরিয়ে ফেলা যায়।
অ্যাকচুয়ালি আমি তো শুনলাম, আমি এটা খতিয়ে দেখতে বলেছি অলরেডি। পৌরসভার চেয়ারম্যানের সাথে আমার কথা হচ্ছে, ওটা একটা ভ্যাট আছে। এখন আশেপাশে শুধু আমার অফিস নয়, আমার স্টোরও আছে, তার সাথে অন্যান্য হসপিটাল, নার্সিংহোম, ওষুধ দোকান, অনেক কিছুই আছে। তো কোথার থেকে ফেলেছে, যদি যেটা ফেলেছে যদি ওপেনলি ফেলে থাকে, এটা খুবই গর্হিত কাজ করেছে। এবং আহ, ওষুধ ফেলার জন্য আমাদের নির্দিষ্ট একটা সিস্টেম আছে। আহ, আমাদের একটা ইয়েলো ব্যাগের মধ্যে সেটাকে প্রিজার্ভ করতে হয়। এক্সপায়ারি তো হতেই পারে কোনো ওষুধ, কিন্তু সেটা ইয়েলো ব্যাগে প্রিজার্ভ করতে হয় এবং সেটা ডিসপোজ করার জন্য আমাদের একটা এজেন্সির সাথে মৌ করা আছে। তারা প্রত্যেক আহ, দিন এসে আহ, নিয়ে যায়, বিভিন্ন হাসপাতাল থেকে, স্টোর থেকে তারা কালেক্ট করে নিয়ে যায়, ওটা দিয়ে হলদিয়াতে ওটা ডিসপোজ হয়। তো সেই কোম্পানিও রেগুলার আসে এবং তার রেজিস্টার মেনটেন করে সেই সমস্ত এক্সপায়ারি ড্রাগ আমাদের রাখা হয় সমস্ত জায়গায়। এবার এইটা কোথা থেকে এলো, এটা বলছেন যে দু হাজার কুড়ি সালের, আমি সেই সময় ছিলাম না, আমি জানি না, আমি আহ, বলতে পারবো না কোথা থেকে হয়েছে, সেটা আগে দেখতে হবে। দু নাম্বার হচ্ছে এটাকে প্রপার ডিসপোজাল করতে হবে। আমি তার জন্য অলরেডি পৌরসভা চেয়ারম্যানের সাথে কথা বলেছি, উনি নির্দিষ্ট পদ্ধতিতে সেটা ডিসপোজ করার জন্য ইমিডিয়েটলি ব্যবস্থা নিচ্ছেন।